এর যুবক সন্তান, আজকে তাকাইয়া দেখো কত রকমের অন্যায় কাজে লিপ্ত হয়ে গেছো, একটা বারো চিন্তা করো নাই আল্লাহর আযাব যে কত ভয়ঙ্কর। এর যুবক সন্তান ও বৃদ্ধ বাবা, পর্দার আড়ালের মাগো, তোমার কাছে জানতে চাই, এই দুনিয়ার আগুন তো মন সামান্য মাত্র, লাগা মাত্র তারপরও ঘর বাড়ি জ্বলে পড়ে ছারখার হয়ে যায়। কথা বলেন ঠিক নি? আপনাদের এলাকার পার্শ্ববর্তী থানা চান্দিনা মাদাইয়া নাম শুনছেননি? হ্যাঁ, ওই গত মাসে মাদাইয়ার জমিন দোকানপাটে আগুন লাগিয়া জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে জানো? জ্বলিয়া পুড়িয়া কোটি কোটি টাকার সম্পদ সব কিছু জ্বলে পড়ে গেল। এরে বাবা, কেমন একটা মাত্র দুনিয়ার আগুন। এই দুনিয়ার আগুন কিছুই না রে, কিছুই না। ওই জাহান্নামের আগুন কিন্তু তার থেকে 70 গুণ বেশি হয়ে যাবে। এরে যুবক সন্তান, আজকে মোবাইলের মধ্যে পড়িয়া কানে হেডফোন লাগাইয়া ওই রাত্র গভীর বেলা ঘুমায়া পড়লা। মায়ের ভয় করিয়া, বাবার ভয় করিয়া তুমি তোমার দরওয়াজাটা আটকায়া দিয়েছো। কেন আটকাইছো? বলে আমার মা দেখে ফেলবে, আমার বাবা দেখে ফেলবে, আমার ভাই বোন আত্মীয় স্বজনরা দেখে ফেলবে, কেউ যেন আমাকে না দেখে, এই জন্য আমি দরওয়াজাটা আটকায়া দিলাম। এর যুবক সন্তান, একটা বারও সেই চিন্তাটা করলা না। তোমার মাকে ভয় করিয়া তুমি দরওয়াজাটা আটকায়া দিলা, তুমি তোমার বাবার ভয় করিয়া দরওয়াজাটা আটকায়া দিলা, তুমি তোমার আত্মীয় স্বজনের ভয় করিয়া দরওয়াজাটা আটকায়া দিয়েছো। একটা বারও সেই চিন্তা হয় না, যদি দুনিয়ার জমিনে কেউ না দেখে একজন দেখে, তিনার নামটা কি? ধরে বলেন, তিনার নাম কি? এর যুবক সন্তান, ওই কানে হেডফোন লাগাইয়া ঘুমাইছো, এ অবস্থায় আজরাইল এসে হাজির। মায়ার নবী হাদিসের মধ্যে জানা দেন, তাহিয়াউনা কামা তামুতুন ওয়া তামুতুনা কামা তাহিয়াউন। এ দুনিয়ার উম্মতের দল শুনিয়া নাও, তোমার হাসর কিন্তু তেমন হবে, মরণ তোমার যেমন হবে, আর মরণ তোমার যেমন হবে তেমন হবে দুনিয়ায় চলন তোমার যেমন হবে। দুনিয়া যেমন চলবা তোমার মরণটাও তেমন হয়ে যাবে, আর তোমার মরণ যেমন হবে তোমার হাসরও কিন্তু তেমন হয়ে যাবে। এরে যুবক সন্তান, ওইখানে হেডফোন লাগাইয়া ঘুমাইছো, এই অবস্থায় আজরাইল এসে হাজির। তোমার মৃত্যুটা যখন এমন ভাবে হয়ে যাবে, আজকে তুমি তোমার মা বাবার ভয় করিয়া, দুনিয়ার অল্প কিছু মানুষের ভয় করিয়া তুমি দরওয়াজা সবকিছু আটকায়া দিলা, ওই হাসরের ময়দানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে দাঁড় করাইবে জানো।
হে যুবক সন্তান, হে পর্দার আড়ালের মাগো, হে বৃদ্ধ বাবা, এখনো সময় আছে, মাওলার আযাবের ভয়টা অন্তরে ঢুকায় নাও। আল্লাহর আযাব কিন্তু বড় ভয়ঙ্কর অবস্থা। হে যুবক সন্তান, হে বৃদ্ধ বাবা, তোমার কাছে জানতে চাই, 10 জন সাহাবী জান্নাতের টিকিট পাইছে, কথা বলেন ঠিক নেই? আবু বকর, ওমর, ওসমান, আলী সবাই জান্নাতের টিকিট পেয়েছে, তারপরও তাদের কান্না বন্ধ নাই, কথা বলেন ঠিক নেই? আবু বকর নামাজে দাঁড়াইয়াও কাঁদে, আবু বকর হাতটা তুলিয়াও কান্না করে। মায়ার নবী ডাক দিয়া বলি, এরে আবু বকর, কেন তুমি কান্না করো? আমার আল্লাহ তো তোমাকে জান্নাতের টিকিট দিয়েছে, কেন তুমি কান্না করো একটু জানতে চাই। আল্লাহর নবীর এই প্রশ্ন শুনিয়া আবু বকর কান্না জড়িত কণ্ঠে ডাক দিয়া বলি, ও পয়গম্বর, আমি এই জন্য কান্না করি নাই যে আল্লাহ আমাকে জান্নাতের টিকিট দিয়েছে, এজন্য কান্না করি নাই। আমি কান্না করি যেই মালিক আমাকে জান্নাতের টিকিট দিয়েছে, ওই মালিক যদি আল্লাহ ডাক দিয়া বলে, রে আবু বকর, আমি যেই জান্নাতের টিকিট দিয়েছি ওই টিকিটটা আবার আমাকে ফিরাইয়া দাও, আমি ওই সময় কি কেমন জবাবটা আমার মাওলার কাছে দিব। এরে যুবক সন্তান, ওই ওমরও কেমন ভাবে শুধু কান্না আর কান্না। খলিফাতুল মুসলিমিন ওমরের কান্নার ইতিহাস শুনলে রে বাবা, মুসলমানের আনন্দের দিন কয়টা? ঈদুল ফিতর আর ঈদুল আজহা, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি রমাজানের ঈদ আর কোরবানির, জানি তো সবাই। এই দুইটা আনন্দের ঈদ, এই দুইটা আনন্দের দিন মুসলমানরা আনন্দ উৎসব পালন করবে, ঈদগাহে যাবে, সবাই কোলাকুলি করবে, মুসাফাহা করবে, সালাম বিনিময় করবে, কারণ তাদের মাত্র দুইটা আনন্দের দিন। এই আনন্দের দিন সবাই ঈদগাহে যায়, তাকাইয়া দেখে পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন উমরের কোনো খবর নাই। এর বাবা বলেন তো, আপনারা সবাই গিয়া ঈদগাহে হাজির হয়ে গেলেন, আপনাদের ঈদের নামাজ পড়ানোর ইমাম সাহেব নাই, অবস্থাটা কেমন হবে? বুঝেন নাই কথা? সবাই গিয়া ঈদগাহে হাজির হয়ে গেছেন, এখন যে নামাজ পড়াবে এই লোকই নাই, এমন অবস্থা হয়ে গেল। সমস্ত সাহাবায়ে কেরাম ঈদগাহে হাজির হয়ে গেলেন, খুশি মনে আনন্দ মনে। তাকাইয়া দেখে খলিফাতুল মুসলিমিন উমরের কোনো খবর নাই। বলেন তো উমরের মেজাজটা ঠান্ডা না গরম? হ্যাঁ, কেমন গরম জানো? বলে কেমন গরম? যেই উমর মায়ার নবীর গর্দান আনতে যায়, গর্দান আনতে গিয়া মায়ার নবীর হাতে কালিমা পরে মুসলমান হইয়া ওই মক্কা নগরীর মধ্যে দাঁড়াইয়া বলে, হে দুনিয়ার মানুষ, হে মক্কা নগরীর বেঈমানের দল, কে আছো? তোমার স্বামীকে তোমার স্ত্রীকে বিধবা বানায়া ফেলবা, তোমার সন্তানদেরকে এতিম বানাও। যদি চাও তাহলে আমি ওমরের সামনে এসে দাঁড়াইয়া কথা বলো। এই ওমর এমন অবস্থা হয়ে গেল, সাহাবায়ে কেরাম তাকাইয়া দেখে খলিফাতুল মুসলিমিন ওমর ঈদগাহের মধ্যে নাই। সবাই আনন্দ বাদ দিয়া চিন্তায় পড়ে গেলেন, ওমর নাই, ওমর নাই, কে আমাদের নামাজ পড়াবে? খলিফাতুল মুসলিমিন ওমর নাই, ইমাম সাহেবে নাই, কেমন করে আমাদের নামাজ পড়াবে? এই চিন্তায় পড়িয়া ও খলিফাতুল মুসলিমিন তাকাইয়া দেখে ওমর নাই। এই অবস্থার মধ্যে সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, নামাজ তো আদায় করতে হবে। তাদের মধ্যে সাহাবীদের মধ্যে একজন বয়োবৃদ্ধ সাহাবী ছিল, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরে বাবা, তাক ঘটনাটা ইবরত হাসিল করার জন্য শোনো, শিক্ষা অর্জন করার জন্য শুনিয়া নাও। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবং কয়েকজন সাহাবী মিলিয়া ওমরের বাসার সামনে গিয়া হাজির হয়ে গেল। তাকাইয়া দেখে ওমরের বাসার থেকে কেমন যেন গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ। কান্নার আওয়াজ শুনিয়া সব সাহাবায়ে কেরামের মধ্যে কেমন যেন চিন্তা ঢুকে গেল। হায় হায়, ওমর দি খুশির দিন কান্না করে, কিছুই তো বুঝতে পারলাম না। সালমান ফারসি একটু কেমন যেন মরম নরম ভাবনা নিয়ে ডাক দিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন, আজকে ঈদের দিন, আনন্দের দিন, আপনি কেন ঈদগাহে যান না, ঘরে বসে বসে কান্না করেন, তার কারণটা একটু জানতে চাই। ওমর ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, আমি কেমন করে খুশি আনন্দ পালন করব? কারণ খুশি আনন্দ কি কারণে করব সেটাই তো আমার জানা নাই। আজকে আনন্দের দিন, কিন্তু আমার মধ্যে কোনো আনন্দ নাই। কেন আনন্দ নাই? ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, আমার আনন্দ না থাকার এক নাম্বার কারণ হলো আমি যে রমাজানের রোজা রাখলাম, সেই রোজা আমার কবুল হয়েছে কিনা আমার তো জানা নাই। আমার রব আল্লাহ যদি ডাক দিয়া বলে, এরে উমর, তুমি যে রমাজানের রোজা রাখছো সেই রোজাটা আমি আল্লাহর কাছে পৌঁছায় না, তখন আমি আমার আল্লাহর কাছে কি জবাব দিব? ও সাহাবায়ে কেরাম, আমি যখন রমাজানে কোরআন তেলাওয়াত করলাম, ওই কোরআন তেলাওয়াত কবুল হয়েছে কিনা আমার তো জানা নাই। আমার রব আল্লাহ যদি ডাক দিয়া বলে, এরে উমর, রমাজানে যে কোরআন তেলাওয়াত করেছো সেটাও আমি আল্লাহর কাছে পৌঁছায় না, জবাব দেওয়ার কোনো সুযোগ নাই। আমার আল্লাহ যদি ডাক দিয়া বলে, এরে উমর, রমাজানে তারাবিহের নামাজ আদায় করেছো, সেই নামাজটাও আমি আল্লাহর কাছে পৌঁছায় না। তখন আমি কি জবাব দিব? তাহলে যেই জন্য আমি রমাজান আসলো, রোজাও রাখলাম, সব কিছু করলাম, আর রোজা রাখার কারণেই তো আল্লাহ ঈদের আনন্দ দিয়া দিছে। যদি এই সব ইবাদতে কবুল না হয় তাহলে আমি কেমন করে ঈদের আনন্দ পালন করতে পারি? এরে বাবা, আজকে তোমার আর আমার মধ্যে একটু ভয় নাই, তোমার আর আমার মধ্যে একটু চিন্তা নাই। সাহাবায়ে কেরামের মধ্যে কেমন ভয়, কেমন চিন্তা ছিল রে বাবা। সাহাবায়ে কেরামের ইতিহাস লক্ষ্য করলে তাকায় দেখা যায় ওই সাহাবায়ে কেরামরা কেমন ভয় করেছে। পয়গম্বরের সাহাবী হযরত আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী, অর্থাৎ 10 জন সাহাবীর মধ্যে আবু উবায়দা ইবনুল জাররাহ একজন সাহাবী ছিলেন। আবু উবায়দাকে খলিফাতুল মুসলিমিন উমর সিরিয়ার জমিনের গভর্নর বানায়া পাঠায়া দিলেন। কয়েকদিন পর ওমরের মনের মধ্যে প্রশ্ন জাগলো, আমি যে আবু উবায়দাকে সিরিয়ার জমিনের গভর্নর বানালাম, কিন্তু গভর্নর হয়েছে ঠিক, তবে কোনো কিছু আবার নিজে নিজে ওই সিরিয়ার গভর্নর হইয়া আবার বাড়ি গাড়ি নিজে কইরা ফেলছেনি, এটা চিন্তা আছে না? বুঝেন নাই কথা? কিন্তু আমগো দেশে যদি কিছু নেতা হয় তো দেখবেন যে করোনার সময় সব ধান চাল হের ঘরে যায়। কথা বলেন ঠিক নেই? এলাকাত নাই এগুলা, ঠিক না? আবু উবায়দা ইবনুল জাররাহ সিরিয়ার জমিনের গভর্নর হয়ে গেলেন। গভর্নর হওয়ার পর ওই সময় খলিফাতুল মুসলিমিন ওমরের শাসন ছিল। ওমর চিন্তার মধ্যে পড়ে গেলেন, আমি যে উবায়দাকে, আবু উবায়দাকে আমি যে গভর্নর বানালাম, সে কি মানুষের জন্য কাজ করে না করোনার মতো আবার সে সব নিয়ে ঘরে ঢুকায়? এটা চিন্তা ঢুকে গেছে আর কি, বুঝেন না এই কথা? চিন্তা ঢুকে গেছে, চিন্তা ঢুকছে। আরে আবু উবায়দারা ডাক যে, হ্যাঁ আবু উবায়দা এদিকে আসো। জি খলিফাতুল মুসলিমি, আমি চাই একদিন তোমার বাসায় মেহমান হব। কি বলে? আমি চাই তোমার বাসায় একদিন মেহমান হব। আবু উবায়দা ইবনুল জাররাহ ডাক দিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন, আপনি আমার ঘরের জন্য আপনি মেহমান হতে পারবেন না, আপনি কষ্ট পেয়ে যাবেন। এই কথা বলছে। আরে ওমরের মনে প্রশ্ন জেগে গেছে, হ্যাঁ মনে হয় কি যেন করছে, কি বুঝেন না এই কথা? একবার বলে না আমি তোমার বাসায় যাব, বলে না ওমর আপনি আমার বাসায় দিতে কষ্ট হবে, না আপনার যাওয়ার দরকার নাই। আবারও বলে আমি বলছি তোমার বাসায় যাব, আমি যাবই। এই কথা বলার পর আবু উবায়দা চিন্তা করে, খলিফাতুল মুসলিমিন ওমর যেই কথা বলতেছে আমি যদি আরেকবার নিষেধ করি তাহলে বেয়াদবি হয়ে যাবে, ঠিক আছে আপনাকে নিয়ে আমি বাসায় চলবো। কয়েকদিন পর আবু উবায়দা ইবনুল জাররাহ আসিয়া পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমরকে ডাক দেয়া বলো, খলিফাতুল মুসলিমিন আসেন, আজকে আমার বাসার মেহমান যাবেন। ওমর এবং আবু উবায়দা মিলিয়া দুইজন মিলিয়া হাঁটতে হাঁটতে সিরিয়ার জমিনে যাওয়ার পর ওমর ডাক দিয়া বলে, এরে আবু উবায়দা বলো তুমি কোথায় আমাকে নিয়ে যাচ্ছ? সিরিয়ার জমিন চলে আসলো, তুমি কিন্তু আমাকে কোথায় নিয়ে চলে গেলা একটু জানতে চাই। ওই আবু উবায়দা ইবনুল জাররাহ ডাক দিয়া বলে, ও পয়গম্বরের সাহাবী ওমর, ঠিক আছে আর একটু সামন দিকে আসেন, সামন দিকে গেলেই পেয়ে যাবেন। আর একটু সামন দিকে যাইতে যাইতে তাকাইয়া দেখি সিরিয়ার জমিনের শহর শেষ হয়ে গেছে। ওমরের মনে চিন্তা দেখছে কি যাইতে কইছে দেখে হ্যাঁ আমার এমন যাওয়া নিতে আছে সব দেশের। দেখবেন মাঝে মাঝে যদি কেউ বলে অমুক জিনিসটা খামো, বলে তোরা খামো এমন খাওয়ান খাওয়ামো মরণের খাওয়ান, বুঝছেন না এই কথা? ওমর চিন্তা করে কিরে আবু উবায়দারে বলছে আর বাসায় নিত, এই যে আমার নিতেই আছে, ও সিরিয়ার জমিনের শহরও শেষ, এখন কই নিয়ে যাইব আমার? এটা চিন্তা ঢুকছে। ওমর ডাক দিয়া বলে, এরে আবু উবায়দা তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমি তো তাকাইয়া দেখি সিরিয়ার জমিনের পুরা শহর শেষ হওয়ার পর এখন মরুভূমি এলাকা দেখা যায়। এই কথা বলার পর আবু উবায়দা বলে, ও খলিফাতুল মুসলিমিন, আর একটু সামন দিকে যান, তারপরে পেয়ে যাবেন। আর একটু চলতে চলতে মরুভূমি এলাকা, কোনো বাড়িঘর কিছুই নাই। ওমর হাঁটতেছি, আবু উবায়দাও হাঁটতেছি। এমন অবস্থার মধ্যে তাকাইয়া দেখে আবু উবায়দা একটা ভাঙাচুরা ঝুপড়ি ঘরের মধ্যে ঢুকে গেলেন। ঝুপড়ি ঘরের মধ্যে ঢুকিয়া তারপর ওমরকে ডাক দিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন, তাকাইয়া দেখেন এটার মধ্যে আমি থাকি। এই কথা বলার পর ওমর আশ্চর্য হয়ে যায়। ওমর ডাক দিয়া বলে, এরে আবু উবায়দা বলো, আসলে কি এটা তোমার বাসায় কিনা একটু জানতে চাই। একজন গভর্নরের বাসা তো এমন হতে পারে না। কিছুক্ষণ পর ওমর তাকাইয়া দেখে আবু উবায়দার ঘরের মধ্যে ভাঙা ঘরটার মধ্যে একটা তাক দেখা যায়। ওই তাকের মধ্যে একটা পাত্র দেখা যায়। ওই পাত্রটা দেখিয়া ওমর ডাক দিয়া বলে, রে আবু উবায়দা, দেখে একটু দেখাও তো এই পাত্রটার মধ্যে কি দেখা যায়। ওমর যখন ডাক দিয়া বলল, আবু উবায়দা, সাথে সাথে পাত্রটা নামাইয়া পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমরের সামনে এনে দিয়া দিলেন। তাকাইয়া দেখে ওই পাত্রের মধ্যে এমন ভারী ভারী রুটি দেখা যায় যেগুলা মানুষের কাছে খাওয়া অসম্ভব হয়ে যায়। এমন অবস্থা দেখিয়া ওমর ডাক দিয়া বলে, আরে আবু উবায়দা, বলো বলো, এটা কি আসলে কোনো মানুষের খাবার নাকি অন্য কোনো পশুর খাবার? আবু উবায়দা ডাক দিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন, এটা আমি নিজেই খাই। বলে, কেন তুমি খাও কেন, ভালো খাবারটা খেতে পারো না? আবু উবায়দা ডাক দিয়া বলে, ও পয়গম্বরের সাহাবী, আপনি আমাকে এমন জায়গার দায়িত্ব দিয়েছেন, ওই দায়িত্বটা দেওয়ার পর আবার স্বাভাবিক চলাফেরা খাবার দাবার বন্ধ হয়ে গেল। কারণ যেই দায়িত্ব আমার হাতে তুলিয়া দিয়েছেন, ওই দায়িত্ব যে আমি পালন করতেছি, ওই দায়িত্ব পালন করা অবস্থায় যদি কোনো ব্যাঘাত ঘটে যায়, আমি আবার মাওলার কাছে কি জবাব দিব? আমার আল্লাহ যদি ডাক দিয়া গয়ে রে আবু উবাইদা, তাড়াতাড়ি জাহান্নামে যা, তাড়াতাড়ি জাহান্নামে যা, আমি তোমাকে এই দায়িত্ব দেওয়ার পর তুমি কেমন করে দায়িত্বটা অবলম্বন করো নাই, তুমি এই দায়িত্বটার মধ্যে ব্যাঘাত ঘটিয়ে দিয়েছো, ওই সময় আমি কিভাবে আল্লাহর কাছে জবাব দিব? ওমর ডাক দিয়া বলে, কেমন করে এই রুটিগুলো খাও একটু জানতে চাই। ওমর আবু উবায়দা ডাক দিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন, আমি এই রুটিগুলো এক সপ্তাহের জন্য একজন লোক দিয়া বানাইয়া নেই, আর আমি যখন রাত্রবেলা বাসায় আসি, আমি আসিয়া তাকাইয়া দেখেন একটা নামাজের যায় নামাজ দেখা যায়, ওই যায় নামাজটা বিছাইয়া সারাটা রাত্র আমার মাওলার সাথে সম্পর্কটা করিয়া, আর সকাল যখন হয় ওই যে পাত্রটায় পানি দেখা যায়, ওই পানির মধ্যে সন্ধ্যার সময় ভিজায় রাখি, আবার সকালে উঠিয়া ওই রুটিটা থেকে ভিজা রুটিটা খাইয়া সারাটা দিন গভর্নরের দায়িত্ব পালন করি। এই কথা শুনিয়া ওমর কেমন যেন কান্নার আওয়াজ। ওমর ডাক দিয়া বলে, এরে আবু উবাইদা, আমি বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই তুমি যে এমন ত্যাগ স্বীকার করতেছো, আমি তোমার ব্যাপারে ভুল ধারণা করে ফেললাম। এরে বাবা, এই জন্য বাবা এখনো সময় আছে। সাহাবায়ে কেরামের মধ্যে কেমন ভয়, আমার আর তোমার মধ্যে কেমন ভয়, এজন্য সাবধান হয়ে যাও। মাওলার আযাবের ভয়টা অন্তরে ঢুকায়া নাও, জাহান্নামের আযাবের ভয়টা অন্তরে ঢুকায়া নাও। আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। এরে বাবা তাকাইয়া দেখো, এই দুনিয়ার আগুনে আমরা আর তোমরা কেউ সহ্য করতে পারি না। ওই যে ঢাকার জমিনে কাওরান বাজারে আগুন লাগিয়া এত মজবুত মজবুত দালান কোঠাগুলি জ্বলে পড়ে ছারখার হয়ে গেল। ঢাকার বঙ্গ বাজারে আগুন লাগিয়া ওই যে সব এত মজবুত মজবুত প্রাসাদগুলো ধ্বংস হয়ে গেল। 3 বছর 4 বছর আগে বরিশাল ভোলা গামী লঞ্চের মধ্যে আগুন লাগিয়া এত মজবুত মজবুত লোহাগুলো জ্বলে পড়ে ছারখার হয়ে গেল। এরে যুবক সন্তান, আজকে কেমন করে মা বাবাকে কষ্ট দিয়া নিজের জীবনটাকে ধ্বংস করে দিয়েছো। ওই মা বাবা যদি বদদুয়া দেয়, নিজের জীবনটা ধ্বংস হয়ে যাবে জানো।
হে যুবক সন্তান, এই জন্য আল্লাহ বলেন, হে ইমানদারের দল, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এক নাম্বার আদেশ হলো কার ভয়? জোরে বলেন কার ভয়? আওয়াজ নাই। এখন যদি 10 টাকা চা খাওয়াইতো না, তো সারাদিন হার পিছিয়ে দৌড়াইতো, অমুক ভাই তমক ভাই। হ্যাঁ, যদি হার বাপেও দাঁড়ায় তো জোশের ঠেলায় কেবো অমুক ভাই তমক ভাই। বুঝেন নাই কথা? বহু এমন দেখছেন না? জবান দিয়েছে কে? জোরে বলেন কে? আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার আদেশ হলো ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। দ্বিতীয় নাম্বার হলো ওয়াকুলু কাওলান সাদীদা। এর ইমানদারের দল, এক নাম্বার আদেশ তোমরা আল্লাহকে ভয় করো। দ্বিতীয় নাম্বার আদেশ হলো ওয়াকুলু কাওলান সাদীদা, জবানকে হেফাজত করো, জবান দ্বারা সঠিক কথা পরিচালনা করো, জবানকে ন্যায়পরায়ণভাবে পরিচালনা করো। এই দুইটা আদেশ যদি আমি আল্লাহর মানতে পারো, আমি আল্লাহ তোমাকে দুইটা পুরস্কার দান করব। ইউসলিহ লাকুম আমালাকুম, কৃত আমলকে আমি আল্লাহ সংশোধন বানায়া দিব। অর্থাৎ মানুষ শুনিয়া নাও, শুনিয়া নাও, এরে বনি আদম, আমরা তো এমন জাতি জানো, মানুষ জাতির খাসিয়ত হলো আমরা ভুল করা, আর আল্লাহর খাসিয়ত হলো বান্দাকে ক্ষমা করে দেওয়া। সুবহানাল্লাহ। আমগো কাজ কি? ভুল করা, কাজে কাজে ভুল কথা করা, ঠিক নেই? এই যে নামাজ পড়ছে আমগো কবুল হয়েছে, কোনো গ্যারান্টি আছে? যদি চাচারে জিগাই, চাচা বলেন তো একটু সূরা ফাতিহাটা, এমন বলাই বলছে শয়তানও হয়ে দৌড়াইব। বুঝেন নাই কথা? হ্যাঁ, তেলাওয়াত শূন্য, হাদিসের মধ্যে আছে রুব্বা কারি ইন ইয়াকরাউল কোরআন ইয়ালআনুহু, কিছু কিছু তেলাওয়াতকারী আছে যার তেলাওয়াতের কারণে আল্লাহর লানত তার উপর পড়ে। 60-70 বছর হয়ে গেছে চাচার কোরআন তেলাওয়াতের খবর নাই। এমন আছে না নাই? এই সমাজ এমন নাই? থাকলেও আল্লাহ ভালো বানায় দেখ। আপনাদের কপাল তো ভালো, মাদ্রাসা আছে, ছাত্রদেরকে মাঝে মাঝে ডাক দিয়া বলবেন, বাবা দেখো তো আমার সূরাটা হয়নি। 10 টাকার একটা রুটি খাওয়াইয়া বলবেন, দেখো তো আমার সূরাটা হয়নি, একটু পড়াইয়া দাও। পারবেন না? কপাল তো ভালো, আপনাদের কপালের মতো আর কপাল কার হইতে পারে? আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন। নামাজ রোজা যাই কিছু করো না কেন, আগে কোরআন শুদ্ধ হতে হবে। কথা বলেন ঠিক নেই? এই নামাজের মাধ্যমে আবার মাওলার নিকটবর্তী হওয়া যায়। মায়ার নবী হাদিসের মধ্যে জানাইয়া দেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বলে আল্লাহর নিকটবর্তী হওয়া যায় সেজদার মাধ্যমে। সাজেদ মানে এখানে মুহাদ্দিসিনে কারাম নামাজের কথা বুঝালেন।
এরে বাবা, এই জন্য যেই কথাটা বলতে চাইলাম, এক নাম্বার আদেশ আল্লাহর ভয়, দ্বিতীয় নাম্বার আদেশ হলো জবানকে হেফাজত করো। আল্লাহ তাআলা দুইটা পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার বলে, বান্দা তোমার এক নাম্বার পুরস্কার হলো কৃত আমলের মধ্যে মানুষ তো ভুল হতেই পারে, আল্লাহ হলেন দয়ালু আল্লাহ, এই দুইটা কাজ যদি করতে পারো আল্লাহ তাআলা এক নাম্বার পুরস্কার ওই ভুল আমলগুলোকে আল্লাহ সংশোধন বানায় দিবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তুমি যেই গুনাহ করেছো অতীত জীবনে গুনাহ করিয়া নিজের জীবনটা ধ্বংস করে দিয়েছো, আল্লাহ তাআলা বলে, এরে বনি আদম, জীবনে কত রকমের অন্যায় করে ফেললা, আমি আল্লাহ এত দয়ালু আল্লাহ, যে আল্লাহ তুমি এত অন্যায় করার পর আমি আল্লাহ অক্সিজেন বন্ধ করে দেই নাই, আমি আল্লাহ সূর্যের আলো বন্ধ করে দেই নাই, আমি আল্লাহ চন্দ্রের আলো বন্ধ করে দেই নাই, আমি আল্লাহ তোমার রিজিক বন্ধ করে দেই নাই, আমি আল্লাহ পারতাম তোমার খাবার বন্ধ করে দিতে, আমি আল্লাহ পারতাম সূর্যের আলো বন্ধ করে দিতে। এরে বনি আদম, আমি আল্লাহ পারতাম তোমার জন্য চন্দ্রের আলোটা বন্ধ করে দিতে। না না, আমি কিছুই করি না, আমি আমার আগের নিয়ম মতো তোমাকে চালায়া গেলাম। এই জন্য সাবধান হয়ে যাও, আমি আল্লাহ তো দুনিয়ার মধ্যে পাঠালাম পরীক্ষার হল হিসাবে, এই হলের মধ্যে যে যেমন পারবে লাগবে, তার কোনো বাধা নাই, তবে ফলাফলের সময় দেখা যাবে কি পাওয়া যায়। কথা বলেন ঠিক নিয়ে? আল্লাযী খালাকুল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের জীবন মরণ দিয়েছি, আমি যাতে করে দেখব তোমাদের মধ্যে কে উত্তম আমল করে, ভালো আমল করে। এজন্য বাবা আল্লাহ তাআলা বলে, এক নাম্বার হলো আল্লাহর ভয়, দ্বিতীয় নাম্বার হলো জবানকে হেফাজত। এই দুইটা কাজ করতে পারলে এক নাম্বার পুরস্কার, ওয়ায়াগফির লাকুম যুনু ইসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ তোমার ভুল আমলকে সংশোধন বানাইয়া। দ্বিতীয় নাম্বার পুরস্কার, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমার গুনাহকেও আমার আল্লাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, যদি কেউ নামাজ পড়ে, ইবাদত করে, আল্লাহ মানুষের ভুল হতে পারে না? সে ভুল হওয়ার পর যদি আল্লাহ ভুলগুলোকে সংশোধন করে, আর ভুল থাকে? কথা বুঝছেন কিন্তু, ভুলগুলো সংশোধন করার পর ভুল থাকে? তারপর জীবনে তো কত গুনাহ করছে, ঠিক না? শয়তানের দোকায় পড়ে গুনাহ করছে, যুবক সন্তান শয়তানের দোকায় পড়ে যুবতীর পিছে দৌড়াইছে, কথা বলেন ঠিক নি? এই গুনাহ করছে, করার পর আল্লাহ বলেন সেই গুনাহগুলো আমি ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। তার ভুল আমলকে সংশোধন করবে, গুনাহকেও ক্ষমা করবে, মৃত্যুর পর জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
ওই যে আর একটা করে জাহান্নাম। চিন্তা করছেন কিছু রে বাবা রে? যদি কারো আমল ভুল না থাকে, মানে সঠিক আমল আল্লাহ বানায় দিছে। তারপর দ্বিতীয় নাম্বার হলো পুরস্কার, যে গুণাগুলো আল্লাহ শয়তানের দোকায় পরে বান্দাগুলো করেছে, আল্লাহ সেই গুণাগুলো মাফ করছে। বলেন তো, আমল সঠিক এবং কোনো গুণা নাই, কোনো ভুল আমল নাই, মরার পরে তো জান্নাত না জাহান্নাম? জান্নাত। কথা বলেন ঠিক না বেঠিক? কোথায় যাবে? জান্নাতে যেতে চাইনি, হ্যাঁ জান্নাতে যেতে চাইনি। এজন্য আল্লাহর আযাবের ভয় অন্তরে ঢুকাতে হবে। এর যুবক সন্তান, এখন থেকে আর গুনাহ করা যাবে না, এখন থেকে আর অন্যায় কাজ করা যাবে না, এখন থেকে মাওলার আযাবের ভয়টা করিয়া নিজের জীবনটাকে সুন্দর বানায় নাও। আল্লাহর আযাব কিন্তু বড় ভয়ঙ্কর। যদি গুনাহ নিয়া কবরে যাও, ওই কবরগুলো বড় ভয়ঙ্কর অবস্থা হয়ে দাঁড়াবে। ওই কবরের দুই পাশের মাটির চাপ এক পাশের হাড়গুলো অপর পাশে ঢুকে যাবে, এমন ভয়ঙ্কর অবস্থা হয়ে দাঁড়াবে। গুনাহগারের কবরের মধ্যে 70 থেকে 99টা সাপ, এমন ভয়ঙ্কর অবস্থা হয়ে দাঁড়াবে। এরে বাবা শুনিয়া নাও, ওই কবরের মধ্যে ওই সাপগুলো যদি একবার দংশন করে, তাহলে দেখা যাবে রে বাবা ওই সাপের বিষের কারণে 70 গজ নিচে চলে যাইবা। এই জন্য সময় আছে, জাহান্নামের আযাবের ভয়টা ঢুকাইয়া নিজের জীবনটাকে সুন্দর বানায় নাও। আল্লাহর আযাবের ভয়টা করিয়া মা বাবার খেদমত করিয়া নিজের জীবনটাকে সুন্দর বানায় নাও। এরে যুবক সন্তান, আর মা বাবার সাথে অন্যায় করো না। যেই মা বাবা তোমার জন্য কত রকমের কষ্ট করেছে, নিজে না খাইয়া সন্তান তোমাকে খাওয়ালো, সেই মা বাবাকে আর কষ্ট দিস না রে যুবক সন্তান। আজকে মোবাইলের পিছনে পড়িয়া ওই মা বাবাকে কষ্ট দিয়েছো। তোমার বাবা মাসে মাত্র 15,000 টাকার চাকরি করে, তুমি যদি গিয়া বলো এরে বাবা আমাকে 20,000 টাকার অ্যান্ড্রয়েড কিনে দাও, এই জন্য 20,000 টাকার অ্যান্ড্রয়েড কিনে দাও, তোমার বাবা ডাক দিয়া বলে এরে সন্তান, আমি মাত্র 15,000 টাকার চাকরি করি, কেমন করে আমি তোমাকে 20,000 টাকার অ্যান্ড্রয়েড কিনে দিব? বেহাইয়া সন্তান ডাক দিয়া বলে হে কপাল পোড়া বাবা, ধমক দিয়া তারা দেয়। রে সন্তান শুনিয়া নাও, ওই বাবাকে ধমক দিলা, ওই মাকে ধমক দিলা, তোমার জীবনটা পড়ে যাবে। মা বাবা যদি একবার বদদুয়া দেয়, জীবনটা বড় ধ্বংস হয়ে যাবে। এই জন্য অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আমি যদি বাবা ডাক দিয়া বলি, যেই মা বাবা হারায়া ফেললা, ওই মা বাবার কথা স্মরণ করিয়া, যেই মা বাবা তোমার জন্য এত কিছু করেছে, মাথার ঘাম পায়ে পালাইয়া বাবা সারাটা দিন কষ্ট করিয়া তোমার জন্য বাড়ি গাড়ি করে ফেললো, এরে বাবা সেই বাবার কথা স্মরণ করিয়া, মায়ের কথা স্মরণ করিয়া, এই মাদ্রাসার এতিমখানার জন্য আমি যদি ডাক দিয়া বলি রে বাবা যে কিছু মাদ্রাসার খাবারের জন্য চাউল লাগবে, দিতে পারবেন তো ইনশাআল্লাহ?